হিরো আপনারা সবাই তো জানেন হিরো আলম আমাকে তালাক দিয়েছেন না মিডিযা যে সকালবেলা আমাকে সকালবেলা আসতে বলছে এখানে আমি আসছি আসার পরে এখন উনি করতেছে আমি আসছি ওনাদের

আপনার দেখেন আছে তাই না আপনার জীবনে মিথিলা কে ছিল বলেন মিথিলা নাকি মেয়ের বান্ধবী ছিল আপনি তো পরকিয়ে ঠিক আপনি তো পরকিয়া করতেছিলেন মিথিলার সাথে

আমরা কি আমার বাসায় সাংবাদিক ডাকতেছে সে কেন আমার বাসায় সাংবাদিক ডাকতেছে আমার কেন তুমি বাসায় তুমি তুমি আমার বাসায় কেন আমার বিয়ার না বিয়ার ঘোষণা দিছে তুমি কেন দন্ডাকে বিয়ার ঘোষণা দিছে

আলম একটা সাইকো হয়ে গেছে আলম ভাই সাইকো হয়ে গেছে গ আমারে রাতে মেসেজ করছে যে আচ্ছা ঠিক আছে আসো দেখা করো ডিসকাস করি এই জায়গায় আসার পরে উনি বিভিন্ন ধরনের কথা কইতছে বিভিন্ন ধরনের ফালতু কথা কইতছে এটা হচ্ছে তার ফ্যামিলি এক মিনিট